আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো পুলেট মুরগি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তার কারণ আপনারা যারা পুলেট মুরগি সংগ্রহ করবেন, যারা একদম নতুন উদ্যোক্তা আছেন অথবা পুরাতনরা আছেন, তাদেরকে আমি আপনাদেরকে পুলেট মুরগি সম্পর্কে কিছু হলেও ধারণা দেব। কি ধারণা দেব সেটা আমি অনলাইনে বলছি, আপনাদেরকে এখনই বলে দেব। পুলেট মুরগি কিনতে আসলে আপনারা আমাদের মতো ইউটিউব চ্যানেল দেখে আপনারা পাগল হয়ে যান, কখনো এই ভুলটা করবেন না। তার কারণ ইউটিউব চ্যানেল আমার মতো চ্যানেল করে অনেকেই আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। এই ধোঁকা থেকে আপনারা দূরে সরে যান। আপনি অবশ্যই আমার মতো ইউটিউব চ্যানেল দেখে যে স্ক্রিনের নাম্বারটা দিচ্ছি, এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনার সাথে রেট ঠিক করছে, মুরগির এত রেট, এই রেট মনে করেন সাতশো টাকা একটা রেট আপনার কাছে ঠিক করলো, আপনার এই মুরগিটা পুলেট মুরগি বাজার থেকে সংগ্রহ করে আপনার হাতে তুলে দিচ্ছে। আপনি কোটি টাকার মালিক অথবা আপনি প্রজেক্টে আসেন না, আপনাকে এইভাবে ধোকা দেয়, কখনো এই ভুলটা করবেন না। আর একটা বিষয় হলো যে আপনি যদি পুলেট মুরগি সংগ্রহ করেন তো অবশ্যই খামার ভিজিট করবেন। যেমন আমি Tista Agro অথবা হালিম এগ্রো থেকে মুরগিটা যদি আপনি সংগ্রহ করেন, অবশ্যই আপনি আমাদের ফার্মে এসে দেখে শুনে আপনি অবশ্যই নিতে পারবেন। আমরা সত্তর দিন বয়স থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত এই পুলেট মুরগি আমরা দিয়ে থাকি, সেটা সঠিক পরিমাণ মতো দিয়ে থাকি, কারণ প্রত্যেকটা ভ্যাকসিন আমরা করে থাকি। আমরা এই ভ্যাকসিনটা করে থাকি এই কারণে যে আমাদের সেটের জন্য আমরা তৈরি করি। কোনো নতুন উদ্যোক্তা অথবা পুরাতন যারা আছে তারা যদি আমাদের কাছ থেকে মুরগিটা যদি অবশ্যই নেয় তাহলে আমরা তাদেরকে দেই। আর যদি দেখা যাচ্ছে যে বিক্রিটা হলো না, তাহলে আমরা আমরা নিজের প্রজেক্টে আমরা তুলে ফেলি। তাই আমি আশা রাখবো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অথবা কথা কাজে যদি সঠিক পরিমাণে হয়ে থাকে, আর সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে আমি খুলে বলে দিলাম, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা না বাড়িয়ে আমি এখানে শেষ করছি। কোনো এক সময় আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। খোদা হাফেজ।